তোর পরিবর্তে একটা কুকুরকে বিয়ে করা না অনেক ভালো। অন্তত একটা কুকুর হলে তাকে আমি গালে তুলে খাওয়াইতাম, কিন্তু তোর জন্য ভাত নেওয়া তো দূরের কথা, তোর জন্য কখনো আমি ভাতও পারবো না।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বিয়েটা হয়েই গেল। আমার কাছে কেমন জানি স্বপ্নের মতো মনে হচ্ছে।
একদম ঠিকই বলছেন। আসলে হুটহাট করে এইভাবে যে বিয়েটা হয়ে যাবে আমি না ভাবতেই পারিনি। অবশ্য আপনার সঙ্গে তো আমার ভালো করে আলাপটাও হলো না। তো যাই হোক, বলছিলাম আপনি কি করেন?
আমি আমি তো মাঠে কাজ করি।
কি মাঠে কাজ করেন মানে বুঝলাম না, ফাজলামি করতেছেন আপনি আমার সাথে?
দেখেন, আপনি এখন আমার বিবাহিত স্ত্রী, আর আপনার সাথে আমি ফাজলামো করবো কেন? আমি সত্যিই মাঠে কাজ করি, আমি একজন চাষা।
কি? এই ছোট লোকের বাচ্চা, তুই একটা চাষা হয়ে তুই আমাকে বিয়ে করছিস, তোর সাহস তো কম না।
কেন, আপনার বাবা আপনাকে বলেনি যে আমি কি করি, আমার কি আছে না আছে সবকিছু জেনেই তো আপনি আমাকে বিয়ে করছেন।
শোন, আমার বাবা তো বলছিল তুই মস্ত বড় একজন অফিসার, তোর নাকি কোটি কোটি টাকা পয়সা আছে, তুই দেখতে নাকি অনেক সুন্দর, তুই নাকি শিক্ষিত, আর তুই বলছিস একটা চাষা। ছি, একটা গাইয়া অশিক্ষিত ক্ষেত, এইরকম একটা মানুষের কিনা আমি বিয়ে করছি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, যারা মাঠে কাজ করে, যারা চাষা, তারা কি মানুষ না? আর তাদেরকে অধিকার নেই বিয়ে করার?
হ্যাঁ তারা মানুষ, অবশ্যই তাদের বিয়ে করার অধিকার আছে, তবে আমাকে নয়। বিশেষ করে আমার মতো মেয়েকে না তোর মতো একটা ছেলের বিয়ে করার কোনো অধিকার নাই।
দেখো, যেভাবে হোক আমরা তো এখন স্বামী স্ত্রী, তুমি সবকিছু ভুলে
ছাড়! ছোট লোকের বাচ্চা কোথাকার, খবরদার আমাকে টাচ করার চেষ্টা করবি না। তোকে স্বামী হিসেবে কে মানে? হ্যাঁ, যখনই শুনতে পাইছি না একটা চাষা অশিক্ষিত খ্যাত কোথাকার, তোর মতো একটা মানুষকে স্বামী হিসেবে মানা প্রশ্নই আসে না। সর, সর আমার চোখের সামনে থেকে।
দেখো, আমি তোমাকে আপনাকে আবার বলতেছি যে আমাদের তো বিয়েটা হয়ে গেছে, আপনি সবকিছু মেনে নেন না।
থাক, মানা এখানে মানামানি কেন প্রশ্ন আসছে? স্বামী স্ত্রী হয় লেবেলে লেবেলে, কোথায় তুই একটা অশিক্ষিত গায়ে খ্যাত, আর আমি কোথায়? হ্যাঁ, তোর সাথে আমাকে মানায়? শোন, ভালোই ভালো বলছি, এখান থেকে সর। আর হ্যাঁ, আমার দিকে হাত বাড়ানো তো দূরের কথা, এক বিছানায় শোয়ার কথা স্বপ্নেও ভাববি না, কারণ তোর মতো একটা মানুষের সঙ্গে শুইতে না আমার রুচিতে বাধে। না, নাম বিছানা থেকে।
আমি বুঝতে পারছি হয়তো তোমার আজকে মন মেজাজটা ভালো নেই, শুয়ে পড়ো, সব ক্লান্তি দূর হয়ে যাবে।
চুপ! খবরদার, খবরদার আমাকে তুমি বলার চেষ্টা করবি না। ছোট লোকের বাচ্চা কোথাকার, আপনি বলে সম্বোধন করবি।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনি খুব ক্লান্ত। আচ্ছা, আপনি উপরে শোন, আমি নিচে ঘুমাচ্ছি।
হ্যাঁ সেটাই ভালো হয়, নাম এখান থেকে। আর হ্যাঁ, একটা কথা ভালো করে কানে ঢুকায় নে, সকাল আটটায় কিন্তু আমি নাস্তা করি, আমার নাস্তার জন্য রেডি থাকবি। এই যে ধর, নে, ওখানে ঘুমা।
আরে ছাড় বলছি, ছোট লোকের বাচ্চা কোথাকার, এত বড় সাহস তুই আমার হাত ধরিস?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি আমার সাথে এরকম খারাপ আচরণ করতেছো কেন?
শোন, অত ভদ্রভাবে তুমি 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 করিস না তো, তোর এই তুমি তুমি শুনতে একদম ভালো লাগছে না। তুই আর আমার বাবা মিলে আমাকে এইভাবে ফাঁসাই দিছিস, একটা বস্তা পড়াই দিছে গায়ের সঙ্গে, আমি এসব পোশাক পরি?
দেখো, আমাকে পছন্দ হয়নি বিয়ের আগে বললেই পারতে, এখন আমাদের বিয়ে হয়ে গেছে, এখন তুমি আমার সাথে যদি এরকম খারাপ আচরণ করো তাহলে কিন্তু বিষয়টা ভালো দেখায় না। যাই হোক, আমি এখন মাঠে যাচ্ছি, তুমি রান্না বান্না শেষ করে আমার জন্য ভাত নিয়ে যাও।
কি আমি নিজে আমার মাঠে খাবার? এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তুই জানিস আমার বাড়িতে কতগুলো চাকর? আরে আমার খাবার এগে দেওয়ার জন্য দুইটা চাকর থাকে, আমার পোশাক এগে দেওয়ার জন্য একটা চাকর থাকে। আমি যখন যেখানে যাই আমার জন্য দুই একটা লোক এক্সট্রাই থাকে। আর তুই কিনা বলছিস তোর জন্য আমি মাঠে ভাত নিয়ে যাবো না?
দেখো, তোমার বাড়িতে পাঁচটা কাজের লোক থাকতে পারে, আমার বাড়িতে কোনো কাজের লোক নাই। আরে এটা গ্রাম, এটা শহর না। গ্রামে কোনো বাড়িতে কাজের লোক থাকে না, যার যার কাজ তার নিজেই করতে হয়। যাক, এত কথা বলে লাভ নাই, আমি মাঠে যাচ্ছি, সময় মতো ভাত নিয়ে যাও। আমি চলে গেলাম।
ওর সাহস দেখে না ইচ্ছা হচ্ছে এখনো গলটা টিপে দিই। আমি ভাত নিয়ে যাব, আমার একদম আমার বাবা কাজের লোক বানাই দিছে, ভালো লাগে না এগুলা। শোনো না, বাবা হুটহাট করে ফাঁসায় যে এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিবে কে জানতো বলো? এরকম একটা আনকালচার গাইয়া খ্যাত। আর তুমি বলো এরকম একটা পরিবেশে কখনো থাকা সম্ভব? এই দেখো না, একটা বস্তা পরাই দিছে গায়ে, আমরা এগুলো একদম ভালো লাগতেছে না। শোনো না, বলছে যে করে হোক তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমার এখানে থাকতে একদম ভালো লাগতেছে না, আর তোমাকে ছাড়া আমি জান থাকতে পারবো না।
তুমিও তো একদম বোকা। তোমার বাবা বিয়ে দিল হুট করে তুমি বিয়ে করে ফেললে।
আরে হুটহাট করে যে এভাবে বাবা বিয়ের আয়োজন করবে কে জানতো বলো?
তুমি আমাকে এতটা ভালোবাসো, তাহলে ওই ছেলেকে বিয়ে কেমন করে করতে পারলে বলো?
আসলে বিয়ের আগে তো বাবা বলছিল ছেলে নাকি অনেক সুন্দর, ওর কোটি কোটি টাকা পয়সা আছে, ওর পাঁচতলা বাড়ি আছে, অনেক শিক্ষিত। ওইসব শুনে তো আমি বিয়েটাতে রাজি হয়ে গেছিলাম, কিন্তু বিয়ে করার পর এসে দেখলাম এই তার পাঁচতলা বাড়ির নমুনা, একটা টিনের ঘর, তারপর সে মাঠে কামলাগিরি করে। আমাকে কি বলে জানো? বলে মাঠে তুমি আমার জন্য ভাত নিয়ে যাও। খেয়ে দিয়ে আমার কোনো কাজ নেই, ওর জন্য নাকি আমি ভাত নিয়ে যাব। আচ্ছা তুমিই বলো, আমাকে ভাত নিয়ে যাওয়া কি মানায়?
এটা কোনো কথা হলো? তোমার মতো মেয়ে যদি মাঠে ভাত নিয়ে যায় এটা মানায় বলো? যান, তার থেকে একটা কথা বলি, তুমি এক কাজ করো, এখান থেকে কিছু টাকা পয়সা হাতায় নিয়ে চলো আমরা দুজন চলে যাই কোথাও, অনেক দেশে দূরে চলে যাবো।
হ্যাঁ বলো। আরে সবই তো বুঝলাম, আচ্ছা তোমার মাথার ভিতরে কি গোবর ভরা? হ্যাঁ, একটা কামলা, তার কাছে এত টাকা কোত্থেকে আসবে যে সেখান থেকে আমি কিছু টাকা নিয়ে যাব?
এখানে তো টাকা পয়সা কিছু নেই, আমার কাছে যাওয়ার মতো গাড়ি ভাড়াও নেই। থাকলে কি তোমাকে ডাকতাম? আমি নিজেই ঢাকা চলে যেতাম।
এটাও একদম ঠিক বলছো। তারপরও এখন দেখা যাক কি করা যায়, একটা বুদ্ধি পরামর্শ তো করতে হবে, কারণ তোমাকে তো এই কষ্টের মধ্যে থাকতে দিতে পারি না।
শোনো না, কোনো বুদ্ধি পরামর্শ না, আমি আজকেই চলে যাব। এক কাজ করো, তুমি এই এলাকাতেই থাকো, হ্যাঁ? আমি এর মধ্যে একটা সময় ফ্রি পেলে যোগাযোগ করলে ওই টাইমে এসো, তোমার সাথে আমি চলে যাব, ঠিক আছে?
আমি তোমার জন্য তাহলে অপেক্ষায় রইলাম।
আচ্ছা শোনো না জান, অনেকক্ষণ ধরে আমরা দাঁড়ায় দাঁড়ায় এখানে কথা বলছি, আশেপাশে কেউ যদি দেখে ফেলে না তাহলে সমস্যা হয়ে যাবে। বলছি কি, তুমি এক কাজ করো, তুমি সাইডে কোথায় থাকো, ফ্রি টাইমে আমি ঠিক তোমাকে ফোন দিব, হ্যাঁ? তারপর একসাথে চলে যাবো।
ঠিক আছে, বাই।
ওকে যান, ততক্ষণ ভালো থাকে।
হ্যাঁ বাই, ভালো থাকো।
ওকে যান, বাই।
বাই।
যদি হইতি আমার পরাণের পাখি। কে রে দোস্ত, কি ব্যাপার সকাল সকাল মাঠে চলে আইসাও, বাড়িতে যাওয়া লাগবিলা?
আর কোষ নি, আমি সকালবেলা মাঠে আসার সময় বউটা কয়ে আসলাম যে সাইডে নাই দি আমার জন্য সাইডে ভাত লিয়ে আসো। দেখ বেলা মাথার উপরে উঠে গেছে, এ পর্যন্ত ভাত রান্নার কোনো খোঁজ নাই, মোট ভুল আলকুবা ফেলালাম।
কে রে তুই অত সুন্দর লাল টুকটুকি জিনিস ভাত আনার কথা কইছিস? আরে শালাতে একবারে বেসাইজ রে, ওরকম মাল যদি আমি পাতাম রে, হ্যাঁ ওক লিয়ে সব সব শহরে ঢুকিয়ে থাকতাম। তুই জানিস আমার বাচ্চা, হ্যাঁ
আচ্ছা তুই এটি কি ধরনের কথা করলু? কত বড় সুন্দর, সেটি ঠিক আছে, তাই বলে কি স্বামীর জন্য সাইডে ভাত লিয়ে আসবিলা?
তুই আসলে পাগল বুঝেছিস? ওই রকম বউ তুই কামে আইছু, এটা বুকামো কাম করছু রে। হ্যাঁ ওই সব জিনিস বাড়ির থেকে কাম করে রে, যদি বাচ্চা নেই কেউ।
শোন বাজে কথা বলিসনি, এমনি কিন্তু সকাল থেকে কিছু খাই নেই, বুঝিস তো, পেটে যদি ভাত না থাকে মাথা কিন্তু এমনি গরম হয়ে যায়। আমি করছি তুই কোনো উল্টাপাল্টা কথা কইসনি।
শোনো শোনো, ওই তেল তুলে কথা লাভ নাই বুঝছাও? তুমি আইসি মাঠে খাটতে যাও, আর ভাবি যে সাইজ দেখলাম আমারই তো মন গেল একবার। হ্যাঁ তুই রাগ
এ তুই তুই আমার পর সাইজ দেখলু মানে?
না, তুই রাগ করে দোস্ত করলে বুঝিস নাই, আসলে ওরম জিনিস মানে শোন সকলেরই মন যায় বুঝিস নি, আমার একবার কিন্তু
শোন তুই আর যদি একটা উল্টাপাল্টা কথা কইস রক্ত কিন্তু মাথায় উঠে যাবে না। যা কোনো যা চলিস না, যা যা।
রাগ করিস কে? আসলে শোনে আমার আসলে খুবই ভালো লাগছে, হ্যাঁ যে আমার দোস্ত দেখ লিয়াইছু রে দোস্ত, হ্যাঁ তোকে আর কি কব আল্লাহ।
এই আমি মেলা মনে মনে করছিলাম তুই একটা মেলা ভালো সওয়াল, কিন্তু তুই যে এরকম একটা ফাউল আর বাটপার আমি আজকে গিয়ে বুঝলাম।
এই
তুই জেনে যা চলিস না যা তো।
এইদিকে তো ঠিক হয়ে গেল দোস্ত। হ্যাঁ আমি যে ফাউল তুই কথা রাগ করলু, আচ্ছা আমি কি ফাউল কোনো করেছি?
তুই কি করতো ফাউল না হলে পারে কেউ এসব কথা কয়? এ মানুষের ঘরে আর বউ নাই, মানুষের ঘরে সুন্দরী বউ নাই। এ
আরে আছে, কিন্তু ওই রকম ইনটেক মাল নেই। হ্যাঁ
তুই যা জেনে যা চল যা।
এ আমি চলেই যাচ্ছি, তুই কাম করি।
কত সুন্দর বউ তুই চলে আইসা সহে।
আল্লাহর কোনে ফালতু সাল পালাইছি। এমনি মনে করতে সকালতে না খায় রইছি, মিজাজটা খারাপ হয়ে গেছে, আবার আসি মিজাজটা দিলে খারাপ করে, শালা কামই করবো না। বেলা মেলা হয়ে গেছে, বউ ভাত লেসে নাই, আগে যা সাইডে খায় আসি। কি ব্যাপার Suchona, তোমাকে না যে বলে গেলাম যে আমার জন্য চারটে ভাত নিয়ে যাও, আর তুমি এখানে বসে ফোন টিপতেছো।
হেই, তোর কি মনে হয়? হ্যাঁ, আমি কি তোর চাকর যে তুই আমাকে যা বলবি আমাকে সেটাই করতে হবে? শোন, আমি চাকরও না, আর এই বাড়িতে চাকরানি করতেও আসিনি যে তুই আমার ভাত নিয়ে যাইতে বলবি আর তোর কথা মতো আমি ভাত নিয়ে যাবো।
দেখো Suchona, তুমি আমার কিন্তু বিয়ে করা বউ, আর গ্রামে কি সবাই কি করে জানো? হ্যাঁ, যে বউগুলো আছে স্বামীকে অনেক সেবা যত্ন করে, অনেক সম্মান করে। আর আমি তো তোমার থেকে সেরকম কিছু চাই নাই, আমি জাস্ট তোমাকে এইটুকু বলে গেছি আমার জন্য মাঠে অল্প ভাত নিয়ে যাও, কিন্তু তুমি তাও নিয়ে গেলে না। আসলে একটা জিনিস বলো তো, বাড়িতে একটা কুকুর পুষলেও তার প্রতি একটা ময়া মহব্বত হয়, আর আমি তোমার স্বামী, একটা মানুষ না খায় মরে যাচ্ছে, তারপরে তুমি চারটে ভাত তো নিয়ে যাইতে পারতে, তাই না?
এই, তোর স্বামী হিসেবে কি মানে? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা কোথাকার, তোর স্বামী হওয়ার যোগ্যতা আছে? হ্যাঁ, আমি কিনা ওর জন্য মাঠে ভাত নিয়ে যাব? শোন, ওই যে কি যেন বললি না, গ্রামের মেয়েরা আছে যারা স্বামীকে অনেক সেবা করে, তোর জন্য না ওই গ্রামের মেয়েটাই ঠিক ছিল, আমি নয়। খুব আশা করে আমার মতো একটা কোটিপতি মেয়েকে বিয়ে করতে গেছিলি না, আর তার থেকে আশা করিস তোকে সেবা করবে, যত্ন করবে, যত সব আদিক্ষেতা।
আচ্ছা Suchona, একটা কথা বলো তো, আমার অপরাধটা কি? আমার সাথে তুমি এমন আচরণ করতেছো?
তোর অপরাধ, তোর সবচেয়ে বড় অপরাধ হলো তুই আমার ঠগাইছিস আর আমার বিয়ে করছিস। তোর পরিবর্তে একটা কুকুরকে বিয়ে করা না অনেক ভালো, অন্তত একটা কুকুর হলে তাকে আমি গালে তুলে খাওয়াইতাম, কিন্তু তোর জন্য ভাত নেওয়া তো দূরের কথা, তোর জন্য কখনো আমি ভাতও পারবো না।
দেখো, তোমার কিন্তু অনেক কথা আমি সহ্য করছি, আর একটা কথাও কিন্তু আমি সহ্য করতে পারতেছি না।
কি করবি?
আমার কি অপরাধ বলো? আমি কি তোমাকে জোর করে বিয়ে করছি? তোমার বাবা আমার সাথে তোমাকে বিয়ে দিয়েছে, তুমি তার আগে মানা করতা, কিন্তু এখন এসে আমার সাথে খারাপ আচরণ করতেছো।
শোন, তোর সাথে আমি কোনো খারাপ আচরণ করতে চাই না, তুই মানে মানে আমাকে ডিভোর্স দিয়ে দে আর এই বাড়ি থেকে আমি চলে যেতে চাই, বাস।
আচ্ছা ঠিক আছে, তুমি ডিভোর্স চাচ্ছ তো, আমি তোমাকে ডিভোর্সই দিব।
সেটাই ভালো হয়, অন্তত আমি একটু মুক্তি পাই। একটা কার্টুন, এর সঙ্গে কিনা আমি সংসার করব? অসম্ভব, কখনো না, কখনো না, কখনো না।
Suchona, অসময় শুয়ে আছো কেন? তো জোরে গা পুড়ে যাচ্ছে, এখন আমি কি করি? জল করতে দিতে হবে। Suchona, Suchona,
মা সূচনা, সূচনা,
বাবা তুমি, বাবা তুমি এতক্ষণ পরে আসছো? শোনো বাবা, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি আর এখানে থাকবো না।
কেন রে মা, কেন?
আরে এর মধ্যে একটা গায়া ভূতের সাথে কি একসঙ্গে থাকা যায়?
কাকে তুই গায়া ভূত বলছিস?
যেই মানুষটার সঙ্গে তুমি আমাকে বিয়ে দিছো না, সেই গায়া ভূতের কথা বলতেছি।
কোথাও যেন একটু ভুল হচ্ছে মা,
আমার কোথায় ভুল হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ না জলজান্ত দাঁড়ায় আছে চোখের সামনে।
একটু ভুল হচ্ছে।
শোনো বাবা, ভুল ঠিক আমার বোঝার দরকার নেই। আমি আর ওর মতো ছেলের সাথে সংসার করবো না, ওরে আমি ডিভোর্স দেবো।
এই কি বলছিস তুই?
একদম ঠিক বলছি বাবা, এরকম একটা চাষার সঙ্গে কখনো সংসার করা যায়?
আবার আমি অনেক কথা শুনছি তোর, তুই আমার জামার সাথে তো ব্যবহারগুলো করছিস। আর হ্যাঁ শোন, আমি যে ফার্মে চাকরি করি সেটা কার তুই জানিস?
আব্বা থাক, এটার বলার দরকার নাই। আর আপনি তো নিজের চোখে দেখলেন আপনার মেয়ে আমার সাথে কি আচরণ করে, আর আপনার মেয়ে আমার থেকে ডিভোর্স চায়, আর ও যেটা চাচ্ছে আমি সেটাই দিয়ে দিব।
একদম ঠিক, এতক্ষণ পর তুই বুঝতে পারছিস, বুঝছিস? ভালো ওটাই হবে, যত তাড়াতাড়ি সম্ভব তুই আমাকে ডিভোর্স দিবি, তাতে তোরও মঙ্গল আর আমারও মঙ্গল।
আমি ভাবতাম তোমার জ্ঞান কিছু হয়তো শিক্ষিত, শিক্ষা অর্জন করছো, তোমার জ্ঞান হয়েছে, কিন্তু এখন দেখছি যে তুমি জ্ঞান অর্জন করতে পারো নাই।
শোনো বাবা, তুমি আর এই বেয়াদবটা মিলে আমার সাথে যা নয় তাই করছো। আমার কি বলছিলে, সে কোটিপতি, তার অনেক টাকা পয়সা আছে, সে শিক্ষিত, এই কথা বলে তুমি একটা খ্যাতের গলায় আমাকে ঝুলাই দিছো।
চুপ করো। তুমি জানো তোমার এই বাবা চাকরি করে, কোথায় চাকরি করে কিন্তু জানো তুমি?
উফ, বুঝলাম না তো বাবা, বারবার কোথায় চাকরি করো, ফার্মের মালিক কেটে শোনা আমি কি করবো? হ্যাঁ, এখানে কথা হচ্ছে ওর আমার আর তোমার মাঝখানে, তোমার মালিককে টাকা দিয়ে আমি কি করব?
এই জায়গায় সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে?
আমি যে ফার্মে চাকরি করি সেই ফার্মের মালিক আমারই জামাই, I mean তোমার স্বামী। তুমি কাকে কি বলছো?
আব্বা ওকে বোঝায় লাভ নাই, ও বুঝবে না। শোনো সূচনা, তোমাকে আমি কয়েকটা কথা বলি, তোমার জানার খুব দরকার। তোমার আব্বা বললো না ওই ফার্মের মালিক আমি, আমি চাইলে শহরে থাকতে পারতাম, আর আমার এসে দিন কাটাতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই, কারণ আমি এই মাটিকে ভালোবাসি। আমার জন্ম এই জায়গায়, আমার অনেক টাকা পয়সা থাকলেও আমি গ্রামে থাকতে খুব পছন্দ করি, মাঠের কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। এজন্য আমার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আমি এই গ্রামে থাকি, মাঠে কাজ করি। আর তুমি ভাবছো আমি চাষা, আমি চাইলে তোমার বাবার মতো চল্লিশটা কর্মচারী রাখতে পারি, তোমার বাবার মতো চল্লিশটা লোককে কিনতে পারি, বিক্রয় করতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি মাঠে কাজ করে জন্য কি আমি চাষা?
আসলে আমি তো জানতাম না, বাবা তো বিয়ের আগে বলছিল, মা তোর সাথে যার বিয়ে হবে সে মস্ত বড় একজন মানুষ, তার অনেক টাকা পয়সা, সে অনেক শিক্ষিত, খুব ভালো মানুষ। আর বাবার কথা শোনার পরে তো আমি বিয়েতে রাজি হই, কিন্তু আসার পর দেখলাম একটা লুঙ্গি পরে আছে, একটা নর্মাল শার্ট পরে আছে। আর তাছাড়া আসলে ইয়ে মানে আপনার পোশাক আশাক দেখে তো কখনো মনে হয়নি যে শিক্ষিত, বা কথাবার্তার মধ্যে কোনো ইংলিশ ভাবই পাইনি, মনে হচ্ছিল সত্যি একটা চাষা। আর বিয়ের পরের দিনই তো দেখলাম একটা কোদাল নিয়ে এসে মাঠের দিকে রওনা দিল, আর আমাকে বললো মাঠে ভাত দিয়ে আসতে।
দেখো, আমি তোমাকে বাসর রাত্রে সবকিছু খুলে বলতে পারতাম, আমার স্ট্যাটাস, আমার টাকা পয়সা সম্পূর্ণ বলতে পারতাম, কিন্তু আমি চাচ্ছিলাম যে সারা জীবনের জন্য তো তুমি আমার জীবন সঙ্গী, তাই না? তুমি আমাকে টাকা দেখেই ভালোবাসো না আমাকে দেখে ভালোবাসো? কিন্তু আমি জাস্ট করলাম তুমি আসলে আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো টাকাকে। মানে অর্থ সম্পদ অট্টালিকা থাকলে তুমি সুখে থাকবে, তুমি সেটা ভাবছিলা? আরে টাকা পয়সা দিয়ে কখনো সুখ হয় না, সুখ হয় মন দেখে যদি কাউকে ভালোবাসা যায় তাহলে সে সুখী হয়। আর তোমার তো সেরকম মনই নেই বাবা। তাই চাচ্ছিলাম কি, যেহেতু আপনার মেয়ে চাচ্ছে আমার থেকে ডিভোর্স, আমি আপনার মেয়েকে ডিভোর্সই দিয়ে দেবো।
দেখেন, আসলে বিয়ের পর থেকে আপনাকে আমি অনেক অপমান করছি, সবসময় তুই তুকারি করছি, একটা কাজের লোকের মতো ব্যবহার করছি, কিন্তু আপনি কখনো বুঝতে দেননি আপনি এত বড় মনের মানুষ। আসলে কথায় আছে না, যাদের অল্প টাকা হয় তারাই বেশি ফুটানি নেয়, যারা আসলে জন্মগতভাবে কোটিপতি তাদের দেখে না বোঝা যায় না। যেমন আপনাকে দেখেন, আপনার এত কাছে থাকা সত্ত্বেও আপনার পোশাক আশাক, আপনার কথাবার্তা, আপনার চলাফেরা কিছুতে আমি বুঝতে পারিনি আপনি এত কোটিপতি। আর তাছাড়া আমি ভেবেছিলাম এরকম একটা পরিবেশে আমি কিভাবে থাকবো, তার জন্য আসলে আমি ডিভোর্স চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি আপনি আমার পরীক্ষা নিচ্ছেন। আমি জানি আপনার পরীক্ষাতে আমি ফেল করছি, কিন্তু সত্যি কথা বলতে আপনার ব্যবহার আমার কাছে ভালো লেগেছে, কিন্তু ওই যে আমার ইগো, আমার ইগোর কারণে সবসময় চেয়েছিলাম আমাদের ডিভোর্সটা যেন হয়ে যায়। তবে সত্যি আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনার অর্থ দেখে নয়, আপনার ব্যবহার দেখে। আর যেহেতু ডিভোর্সের কথা আমি বলছিলাম, এখন যদি আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেন আমার কিচ্ছু বলার নাই, তবে পারলে আমাকে ক্ষমা করে দিয়ে।
দেখো, আমি কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসছিলাম, আমিও চাইছিলাম যে তোমার সাথে আমার বাকি জীবনটা কাটাইতে, কিন্তু তুমি তো আমাকে কখনো পছন্দই করনি, তুমি কখনো আমার সাথে ভালো আচরণ করনি, এজন্য আমি তোমাকে ডিভোর্স দিতে চাই।
বাবা, তোমার এই কথাটুকু তুমি ফিরে নাও। ঘটনা হচ্ছে যে আমার মেয়ে হয়তো ভুল করে ফেলছে। মারে তোমাকে বলি, আমি হীরা টুকটা চিনতে ভুল করি নাই, তুই একটু ভুল করছিস মা। আর যেন ভুল না হয়, মিলেমিশে সংসার করো। ঠিক আছে বাবা, তুমি কিছু মনে করো না।
বাবা, আমি আপনার মেয়েকে রাখতে পারি যদি আপনার মেয়ে মন থেকে আমাকে মেনে নেয় তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমার তাতে কোনো আপত্তি নেই। বলছিলাম কি আমাকে কিছুদিন সময় দেন, চেষ্টা করব। আর বাবা এত দূর থেকে আসছো, চলো ভিতরে চলো।
চলো বাবা।